সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আশা করছি তোমাদের এই জন্মাষ্টমীর দিনটি সকলের খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আমি কিভাবে গোপালের সেবা করলাম বা এত আয়োজন করলাম সেটা কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রথমেই তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আগের বছরের আমি একটা জন্মাষ্টমীর ভিডিও আপলোড করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমাদের ভালোবাসায় কিন্তু ভিডিওটা অনেক ভিউজ গেছে, তার জন্য তোমাদের কাছে কিন্তু অনেকটা ধন্যবাদ। তোমরা যদি পাশে না থাকো এইভাবে কিন্তু কখনো এগিয়ে যাওয়া যায় না। জন্মাষ্টমীর সকালবেলায় গপুকে কিন্তু আমরা প্রথমেই অভিষেক করেছিলাম। মা কিন্তু প্রথমে অভিষেক করে নিয়েছিল। তো প্রথমে দেখো আমরা দই দিয়ে ভালো করে স্নান করিয়ে নেওয়ার পর কিন্তু প্লেন জল দিয়েছি। প্লেন জলের মধ্যে দিয়েছিলাম ঘি, মধু, একটু গোলাপ জল আর অগরু। তারপরে কিন্তু দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে নেওয়ার পর কিন্তু প্লেন জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু সর্বদা আমরা গোপুসোনাকে স্নান করিয়ে থাকি। জন্মাষ্টমী মানেই কিন্তু গোপুসোনার বার্থডে। তো বার্থডেতে গোপুসোনাকে কিছু দেবো না এরকম তো কখনো হয় না। তো গোপুসোনার জন্য দেখো এই একটা সোনার চেন আমি গিফট করেছি। তো এই বার্থডে বা জন্মাষ্টমীর দিনটা কিন্তু আমি এক বছর থেকে অপেক্ষা করে থাকি যে জন্মাষ্টমী কবে আসবে। তো এই গিফটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গোপুসোনার জন্য এখানে কিন্তু একটা রেড ভেলভেট এবারে কেক এনেছি, একদমই এগলেস। তার পাশাপাশি মানে ষোলোই আগস্ট যেদিন জন্মাষ্টমী ছিল সেদিনই কিন্তু সানওয়ালিয়া সেটেরও বার্থডে ছিল, মানে খাটুসামজি যাকে বলা হয় তারও কিন্তু বার্থডে ছিল। তো ওনার ছবি আমাদের বাড়িতে আছে সেটজির, সেই হিসেবে কিন্তু ওনার জন্য আমরা একটা বার্থডে কেক এনেছিলাম। তো এইবারে দেখো গোপুসোনার জন্য আমি কি কি ভোগ বানিয়েছি। এখানে বানিয়েছি রাইস, আলুর দম আর পাঁচ রকম ভাজা। তার সাথে বানিয়েছিলাম কিন্তু তালের বড়া। এইবারে তোমাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করিনি, তাই কি কি ভোগ বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ছিল কিন্তু সুজির হালুয়া, তার সাথে করেছিলাম কিন্তু লুচি, তার সাথে ছিল কিন্তু গাজরের হালুয়া, তালের মালপোয়া আর ছিল কিন্তু চিনির সাদা নাড়ু। জন্মাষ্টমী কবে আসবে যেমন আমি এক বছর অপেক্ষা করে থাকি, তার পাশাপাশি কিন্তু এই বছরের জন্মাষ্টমী আমি করব বলে ভাবিনি। তো হঠাৎ করেই দেখো সব কিছু আয়োজন করে ফেলেছি। তো ভগবান যদি না চায় কোনো কিছুই কিন্তু আমরা এতটা আয়োজন করতে পারি না। গোপুসোনার বার্থডে স্পেশাল বলে এই ছোট্ট আয়োজনটা আমি গোপুকে উপহার করেছিলাম। কোনো রকম কিন্তু ঠিক ছিল না এবারে আমি জন্মাষ্টমী করব, কিন্তু একদিনের মধ্যেই এই আয়োজনটা আমি করেছি। তো কেমন লেগেছে আমার এই আয়োজনটা বা কোনো রকম যদি আমার আয়োজনে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে ভুলটা শুধরে দিও। ষোলোই আগস্ট জন্মাষ্টমী, অর্থাৎ তার পাশাপাশি কিন্তু এই সেটজিরও বার্থডে ছিল। তো এই হলো আমাদের সেটজি যার কথা আমি বলছিলাম। তো ওনার জন্য কিন্তু আজকে আমি একটা কেক এনেছিলাম।
এই ভ্লগ ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে বলেছিলাম কিছু একটা ইনফরমেশান দেব। দেখো, যেমন জন্মাষ্টমী আসলে অনেক মানুষ কিন্তু গোপালের অঙ্গরাগ করে বা তোমরা তাকে অনেক রকম জলে ডোবাও, তো এইগুলো প্লিজ করবে না। ভগবানকে নিয়ে কিন্তু কখনো ছেলে খেলা করা যায় না। আমি রিসেন্ট একটা ফেসবুক ব্লগ বা ফেসবুক রিলসে দেখছি, বা নাম নিচ্ছি না তাদের, রিমুভার যেরকম হয় নেল রিমুভার, সেটা দিয়ে কিন্তু গোপালের সর্ব অঙ্গটে ভালো করে ঘষে ঘষে কিন্তু তারপর অঙ্গরাগ করা হচ্ছে। তো প্লিজ তোমরা এই ভুলগুলো করো না। যেই ঠাকুরকে তোমরা প্রতিষ্ঠাতা করে ঘরে আসনে তুলেছো, সেই ঠাকুরের সাথে তাকে বাইরে বার করে এই ছেলে খেলাগুলো অন্তত কিন্তু করো না। তোমরা এবার অনেকেই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারো যে গোপালকে আমরা নিজের ছেলের মতো দেখি। যদি তোমরা তাকে ছেলের মতনই দেখো, তাহলে তোমাদের যদি সে ছেলে হয়, তাহলে তোমাদের ছেলের সাথে কি তোমরা এই জিনিসগুলো করতে পারতে? আমি রিসেন্ট আরও একটা ভিডিওতে দেখছি গোপালের মধ্যে কিন্তু তারপিন অয়েল দিয়ে তাকে ভালো করে পরিষ্কার করে অঙ্গরাগ করা হচ্ছে। এইগুলো কিন্তু মহাপাপ করা হয়। তুমি যাকে ঘরে প্রতিষ্ঠাতা করেছো তাকে ভুল করেও বাইরে বের করো না, কারণ গোপাল কিন্তু এখন পজিটিভ আছে, বাইরের অনেক নেগেটিভ এনার্জি থাকে, তাতে তোমার প্রতিষ্ঠাতা ঠাকুরের মধ্যে যদি ঢুকে যায় তাহলে কিন্তু অনেক রকম ভুল ত্রুটি হতে পারে। তাই যাকে প্রতিষ্ঠাতা করে সিংহাসনে তোমরা জায়গা দিয়েছো তার স্থানটা বাইরে বার করো না, আর সামান্য ভিউজ বানানোর জন্য ঠাকুরকে নিয়ে রিলস বানিয়ে ছেলে খেলা অন্তত করো না। এটা কিন্তু আমার একটা রিকোয়েস্ট বলতে পারো। ভক্তি দিয়ে পুজো করছো সেটা ঠিক আছে, পুজো তুমি কিভাবে করছো বা তার সেবা কিভাবে করছো সেটাই তুলে ধরো, বাকি নিয়ে রিলস বানানো, ট্রেন্ডিং রিলসে গা ভাসিয়ে দেওয়া, এগুলো অন্তত করো না। তো এইটাই আমার মনে হয়েছিল যে অনেক ভিডিও দেখে, তাই তোমাদের সাথে কিন্তু আমার মন্তব্যটা আমি শেয়ার করলাম। তো অনেকের এটা ভালো নাই বা লাগতে পারে। তো যাই হোক, আমি প্রার্থনা করি যাতে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই যেন জীবনের পথ এগিয়ে চলো। মাধব কিন্তু সকলের ভালো করবে। তোমরা যারা আমাকে সাপোর্ট করে বা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছো, আমি তাদের হয়েও বলছি তোমরা যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই যেন জীবনের পথে আরও এগিয়ে যেতে পারো। আর আমার এই বছরে কিন্তু জন্মাষ্টমী করার কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করেই কিন্তু এতটা আয়োজন করে ফেলেছি। তো কম সময়ের মধ্যে এই আয়োজন বা গোপাল সেবা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভুল ত্রুটি হলো তাও আমাকে বলো। আজকের ভ্লগটা যদি তোমাদের অন্তত ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর প্রত্যেকবারের মতো সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো। আর রাতের বেলায় দেখো গোপালকে আমি এখানে দিয়েছিলাম মাখন মিছরি আর তার সাথে জল দিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু আমার জন্মাষ্টমীর দিনটা খুবই ভালো কেটেছে। আশা করছি আগামী দিনগুলো যাতে তোমাদের খুব ভালো কাটে।